ভুলে গিয়ে সরওয়ার আলমগীরের
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও হালদা গ্রুপের চেয়ারম্যান সরওয়ার আলমগীর বলেছেন, পিআর পদ্ধতিতে ভোট দাবি এটা ভাওতাবাজি, মূলত জামায়াতে ইসলামী নির্বাচন চাইছে না।
ধীরে ধীরে ষড়যন্ত্রগুলো বেশি উঠছে। মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব পীর সরসিনা উনি বলেছেন ইসলামের মধ্যে পিয়ার কোনো যৌক্তিক নির্বাচন হতে পারে না। আপনারা তো ওই দিন চট্টগ্রামে বলেছেন জামাত ইসলাম হবে সরকারি দল, বিএনপি হবে বিরোধী দল। জনগণ যদি চায়, জনগণ যদি ম্যান্ডেট নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিরোধী দল হওয়ার জন্য, এটা তো আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দলের রাষ্ট্র ক্ষমতায় আসুক, একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেনে নেবে, ওই দলকে মেনে বাংলাদেশের এই ম্যান্ডেট মেনে নেবে। বড় দায়ীও না, ধরেই নেক আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তাহলে পিআর টিআর বিআর এগুলো বাদ দিয়া আসুন একটা সুষ্ঠু নির্বাচন করে, নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় আসুক একটি চ্যালেঞ্জ নিয়ে এই নির্বাচনের বিরোধিতা না করে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশের মানুষ যেভাবে উদ্গ্রীব হয়ে আছে, আসুন ওই নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক একটি সুষ্ঠু নির্বাচন হয়ে যায়। জামাত কোনোদিন নির্বাচন চাইবে না। আজকে চুয়ান্ন বছর জামাত যে মধু খায় নাই, এখন সে সর্বোচ্চ মধু খাচ্ছে, তারা কেন নির্বাচন চাইবে? এই এই এলাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ফটিকছড়ি পৌর বিএনপির উদ্যোগে নয় নং ওয়ার্ডে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
হয়েছেন পানিয়া ইউনিয়নের।
বাইশ সেপ্টেম্বর সোমবার রাতে স্থানীয় কেএমটেক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত উঠান বৈঠকে পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহিন, উত্তর জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, বিএনপি নেতা নুরুল ইসলাম মেম্বার, বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ, মনসুর আলম চৌধুরী, নাসির উদ্দিন চৌধুরী, আবু আজম তালুকদার, আহমদ সাফা মেম্বার, আবুল কালাম চৌধুরী, জালাল উদ্দিন চৌধুরী ও বেলাল উদ্দিন কাউন্সিলর।
বিএনপি গণমানুষের দল উল্লেখ করে সবাই বক্তারা বলেন,
এই জাতীয়তাবাদী দল দল থেকে সর্বোচ্চ সম্মানের অধিকার অর্জন করেছেন। তাই আমি আজকের এই নয় নম্বর ওয়ার্ডের উঠান বৈঠকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, আপনি জাতীয়তাবাদী দলকে নিয়ে আবোল তাবোল কথা বলবেন না।
আমাদেরকে ধরতে থেকে বলার আপনার কোনো অধিকার নাই। আজকে আমরা এই সরওয়ার আলমগীর সাহেবের নেতৃত্বে আমরা আগামীতে নির্বাচন করার জন্য, ওনাকে নির্বাচিত করার জন্য সবাই সবাই আপনার একমত থাকার জন্য, সবাই একমত থাকার জন্য সবাইকে উদ্যোগ আহ্বান জানিয়ে
আমরা যেভাবে এখন চাপিয়ে পড়েছি, আর তিন চার মাস আপনারা একটু কষ্ট করেন, ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি সদর দৃষ্টি দেন, আমাদের সরওয়ার আলমগীর সাহেব ইনশাল্লাহ নমিনেশন পাবে পাবে।
পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক নাজিমুদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নাজিমুল হক লিটন, বেলাল বিন নূর, সাইফুল হায়দার রাসেল, মুজাহিরুল ইকবাল লাবলু, মোহাম্মদ মামুন, মোহাম্মদ এমদাদ, মোহাম্মদ শফি, মোহাম্মদ আব্দুল মান্নান, আবুল হোসেন, রুবেল, শাহ আলম, কামাল, আহমদ সাফা, আহমদ হোসেন, নুরুল আফসার, আনিস, এমদাদ, সাইফুদ্দিন সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমাজপতি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।